সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আমি এখন ধানের সমুদ্রে, ধান গাছের মাঝে আজকে যেন হারিয়ে গেছি। প্রকৃতির এক অপূর্ব সুন্দর মাখানো একটা দিন, এই সকাল, এই গ্রাম। ভালো লাগছে নিজেকে যে এই গ্রামে আজকে আমি এসেছি। চলো সবাই মিলে গ্রামটাকে ঘুরে দেখা যাক। গ্রামের পাশে নদী, আর আর কি আছে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব, কমেন্ট আর বেল অবশ্যই চাপ দেবে, কারণ আমার ভিডিওর আপডেট অবশ্যই পাবে তোমরা। আত্রেয়ীর পাড়ে ছোট্ট একটা গ্রাম, যার নাম কুরাহার। বালুরঘাট থেকে যার দূরত্ব প্রায় বারো কিলোমিটার। কুরাহার গ্রামে ঢুকতেই প্রথমেই চোখে পড়ে গেল একটা এদের তৈরি, গ্রামের সবাই মিলে তৈরি করেছেন এক শিব মন্দির। এই প্রথমেই ঢুকতে, গ্রামে ঢুকতেই এই শিব মন্দিরের কাছে এসে একটা কথাই মনে পড়ে গেল, এদের জীবনশৈলীর মধ্যে বা দৈনন্দিন জীবনের সাথে তাদের বিশ্বাস, তাদের কর্মযজ্ঞকে সাক্ষী করে এগিয়ে চলেছে ভবিষ্যতের দিকে। ভারতবর্ষের হাজারো গ্রামের মধ্যে এটাও একটা গ্রাম, কিন্তু এই গ্রামের কিছু ঐতিহ্য যাকে মৌলিক করেছে অন্যান্য গ্রামের থেকে। এই নদী আত্রেয়ী বয়ে চলেছে তার পাশ দিয়ে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম কুরাহার বুনিয়াদি প্রাথমিক বিদ্যালয়ের কাছে। এই বিদ্যালয় প্রায় সত্তর বছরের আগে তৈরি, কিন্তু এই বিদ্যালয় তৈরির পিছনে যাদের অবদান, বিশেষ করে শ্রদ্ধেয় উপেন্দ্রনাথ রায়ের কথা না বলে ভুল হবে। তোর নাম কি? কোয়েল কি?
বর্মন।
আচ্ছা, এখানে পড়িস?
হ্যাঁ।
কোন স্কুলে বলতো?
এই স্কুলে।
এই স্কুলে পড়িস?
হ্যাঁ।
স্কুলটার নাম?
Primary school.
Kuraha primary school. এক এক করে তোদের নাম বল।
শুভজিৎ বর্মন।
হ্যাঁ, আচ্ছা,
আর
কোন স্কুলে পড়াশোনা করিস?
প্রাইমারি স্কুলে।
কোন স্কুল?
আমিও আমিও হ্যাঁ, আমিও প্রাইমারি।
কুরাহা প্রাইমারি স্কুলে। তুমিও পড়ো?
হ্যাঁ, আমিও।
আচ্ছা, কোন ক্লাস এক এক করে বলো।
আমি অনেক।
ওয়ানে। আর তুমি?
এই জানে না।
জানে না। আচ্ছা, জানে না, জানে না ক্লাসে পড়ে। বাঁশ জঙ্গলটা সবাই ভূতের জঙ্গল বলে। দিনের বেলা ভূত অবশ্যই পাওয়া যাবে না, কিন্তু ভয়ের আতঙ্কের একটা কেন্দ্র বটে। ঘন জঙ্গল আর ঠিক নদীর ধারে। শিয়াল তো অবশ্যই আছে, আর ছোটোখাটো জন্তু তো থাকতেই পারে। নদীটা ঠিক এই বাঁশঝাড়ের পাশ দিয়ে চলে গেছে। আর আমি এই জঙ্গলটাকে খুবই ভালোবাসতাম। আগে যখন এসেছি এই জঙ্গলটার মায়াতে আমি বারবার এই জঙ্গলে এসেছি এবং দেখেছি নদীটাকে।
একটা ঘটনা বলি যে সত্তর আশি বছর আগে এ গ্রামে জমিদার ছিল, এ গ্রামে বর্ধিষ্ণু জোতদারও ছিল, কিন্তু যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা কিচ্ছু নেই। তাই স্বাধীনতার ঠিক পরেই এই গ্রামে আসলেন একজন ব্যক্তিত্ব, উপেন্দ্রনাথ রায়। তিনি এই গ্রামটাকে শিক্ষার আলো, স্বাস্থ্য এবং আরও অনেক অনেক কিছু দিয়ে গেলেন। হাঁটতে হাঁটতে চলে আসলাম এই কুরাহার গ্রামের মরকাতলির মাঠে। মরকাতলি মন্দিরটা এখন ধ্বংসাবশেষ, কারণ পাল বা সেনযুগের আমলের এই মন্দির এখনও শ্রদ্ধা সহকারে সবাই তাকে প্রণাম জানায়, পূজা করে। আর এই মরকাতলি মাঠে তাদের দুর্গাপূজার প্রধান মেলা হয়। আর এই গ্রাম বেঁচে আছে এই মরকাতলিকে নিয়ে, আর নদী অবশ্যই। কুরাহার বেঁচে আছে নতুন জীবনের সাথে, কিন্তু ইতিহাস তার অবশ্যই সাক্ষী। তাই ইতিহাসকে জানতে একটু পিছনে ফিরে যাই। কুরাহারকে নিয়ে যারা ভাবেন, যারা চলেন, তাদের মধ্যে একজনকে পেয়েছি, তার কাছে জিজ্ঞাসা করব। দাদা, আপনার নাম?
আমার নাম কালীপদ দাস।
আপনি কুরাহাতে থাকেন?
হ্যাঁ, আমি কুড়াহাতে থাকি।
আচ্ছা, এই মরকাতলি এটা মন্দিরটা ছিল না আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুদিন আগেকার, মানে জমিদারি আমল থেকে।
বহুদিন আগেকার। আচ্ছা আচ্ছা, এখানকার জমিদার নাম?
নাম, হ্যাঁ হ্যাঁ, নন্দী, নরেন নন্দী, নরেন, নরেন নন্দী।
নন্দী ওরা ছিল, নরেন নন্দী ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই মাঠে কি আপনাদের দুর্গাপূজার মেলা হয়?
হ্যাঁ হ্যাঁ, হতো।
হতো, এবার তো হলো না।
না।
হ্যাঁ,
দক্ষিণ সন্নিধৌ বাসুদেবায় দেবকীনন্দনায়শ্চ অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো। শ্রীকৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা শ্রী বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধা কৃষ্ণ। অং তৎসৎ অং তৎস গীতা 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 অং গীতায় নমঃ। গীতা প্রথম অধ্যায় অর্জুন উবাচ। গীতা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে বাসুদেব পার্থের সারথি। অর্জুনের উপরথে রাখে রথ সমর প্রাঙ্গণে। দেখে পার্থ শত্রু দলে গুরু বন্ধু আত্মীয় সংগতি, যুদ্ধ করিবে না বলে ত্যাজে।
ভারতবর্ষের আট দশটা গ্রামের মতো কুরাহাও বেঁচে আছে নিজের সাবলীল ঐতিহ্যকে নিয়ে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো কিন্তু।